হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। শালা কাঠ দেখছো, ও কাঠটা পায়ে লেগে করে আমার পাটা ওখানে যাইতেছে, ঠিক আছে? নিশ্চয়ই সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। দুটা ঘাস ছিঁড়তে যাবি, সবাই লক্ষ্য রাখো। আর আমার গাছের বড় বড় ঝিঙা গাকে চুরি করে নিয়েছেন, একটু দেখাইছি, ঠিক আছে? সব লোক তোমানে ফলো রাখো, তোমানেও লক্ষ্য রাখো, ঠিক আছে? সাক্ষী রইব তোমানে, ঠিক আছে? এই যে দেখো কদগা ঘাস ছিঁড়ছি, একা এখানটা রেখে আলি, একটা টুপ করে ডুব মারবো, তারপরে ঝিঙাটা গাছে তুলবো। আমার ঝিঙাটা কে করিলি চুরিলো? আইসি ঝিঙা তুলতে। আর ওখানে দুটা কান ছিঁড়া ঘাস দুটা ছিঁড়ে লেছি, তোমার সব লোক সঙ্গে রও, ফলো করো সবাইকে। আইসি, টাটা সবাইকে। এই দেখো ঘাস ছিঁড়ে নিয়ে চলে আইলি, একটা ডুব দিচ্ছি, তারপরে দুটা ঘাস ছিঁড়ছি, লিয়া সব লোক চলে আসিস। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই একটু ফলো করবে, সাপোর্ট করবে। সবাইকে টাটা, বাই বাই। অনেকক্ষণ হয়ে গেছে, ঠিক আছে? 1 মিনিট 36 সেকেন্ড ভিডিওটা হয়ে গেছে। তো আমি অনেকগুলো ভিডিও করতে গিয়ে আমার এক্ষুনি ফোনটা জলে পড়ে যেত। বেশি রিস্ক নেওয়ার দরকার নেই বাবা, তোমরাই পাশে থাকলে হবে, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে টাটা, বাই বাই।